হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। এই চলে আসলাম ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে চটজলদি নাস্তা বানানো যায়। বিকালে বা সকালে অনেক সময় নাস্তার দরকার হয়। সকালে নাস্তা খাওয়ার পর আবার 11টা 12টার দিকে কিন্তু আমাদের আবার একটু খিদে লেগে যায়, তখন কিন্তু আবার একটু নাস্তা খেতে হয়। 2-3 ঘন্টার পর কিন্তু একটু না একটু কিছু খেতে হয়, হয়তো একটা বিস্কিট খেয়ে হলেও পানি খেতে হয়। তাহলে যদি আমরা একটা নাস্তা বানিয়ে রাখি তাহলে একদিন বানিয়ে রাখলে কিন্তু কয়েকদিন রেখে খেতে পারি। আর অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটা শুরু করছি। তাহলে চলুন কিভাবে আমি নাস্তাটা বানিয়ে। এটা ডিম সুজির বরফি। এখানে আমি এক কাপের সমান করে 1 কাপ সুজি নিয়েছি, আধা কাপ তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের ঘরে যদি ঘি থাকে ঘি দিতে পারেন, ঘি দিলে কিন্তু আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তবে আমি সহজভাবেই বানানো দেখালাম যে ঘি না থাকলে আপনারা কীভাবে বানাবেন সেটা। আর ঘি আর তেল দুইটাই কিন্তু আবার মিলিয়েও দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তা আমি তেল দিয়ে আপনাদের দেখালাম যে ঘি হতে হবে এমন কোনো কথা না, ঘি ছাড়াও কিন্তু বানিয়ে খাওয়া যায়। তবে ঘি দিলে তো সেটা খেতে বেশি মজা লাগবে। কথায় বলে না, যত গুড় তত মিষ্টি, সেটাই। তারপর আমি তেলটা প্যানে দিয়ে গরম হওয়ার পরে সুজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভেজে নেব, একদম কিন্তু লাল করব না, ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুজিটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ভেজে নেব। তারপরে যে 2 পিস দারচিনি দিয়ে দিলাম, আপনি এখানে 2টা এলাচ দিয়ে দিবেন। আমার কাছে এলাচ গুঁড়া ছিল না সেই জন্য আমি দিইনি, তবে আমি আস্ত এলাচ মিষ্টি জিনিসের ভিতর খুব কমই দিয়ে থাকি, বিচিটা পড়ে থাকে সেজন্য সেটা আমার আবার বেছে নিতে হয় খুঁজে খুঁজে, সেজন্য আমি দিইনি। তবে আমি সবসময় এলাচ কয়েকটা একটু হালকা টেলে ব্লেন্ড করে নেই, গুঁড়া করে নেই মিষ্টি জিনিসের ভিতর দেওয়ার জন্য। আজকে যে শেষ হয়ে গিয়েছে সেটা আমার খেয়ালই নেই, তাই আমি দিইনি। আর আপনারা এখানে কোয়াটা চা চামচ এলাচ গুঁড়া দিয়ে দিবেন। তারপর আবার একটু নেড়ে নিচ্ছি। আর এখানে বেশ কিছু কিশমিশ দিয়ে দিবেন, কিশমিশ, কাঠবাদাম এগুলো দিয়ে দিবেন। আমার ঘরে শুধু কিশমিশ আসলে আমি সেই কিশমিশ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে আর সহজভাবে যেন আপনারা করতে পারেন সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি।
তারপর এখানে আমি যতটুকু সুজি নিয়েছি ততটুকু চিনি দিয়েছি। যদি মিষ্টিটা আপনারা একটু বেশি খেতে চান আর মিষ্টিটা যদি একটু কমিয়ে খেতে চান তাহলে সুজির চেয়ে একটু কম চিনি দিবেন। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে নিয়েছি। আর যে কাপ দিয়ে আপনারা সুজি নিয়েছেন সেটার 2 কাপ তরল দুধ দিবেন বা 1 কাপ দুধ 1 কাপ পানিও দিতে পারেন। তবে এখানে আমি 2 কাপই পানি দিয়েছি, কারণ যেহেতু আমি বলেছি সহজভাবে দেখাবো বা অল্প উপকরণে, সেজন্য আমি দুধটা ব্যবহার করিনি। তবে আপনারা দুধ দিয়ে রান্না করবেন, দুধ দিয়ে রান্না করলে সেটা খেতে মজা হয়। আর কিন্তু লবণ অবশ্যই লবণ দেবেন। আমি এখানে কোয়াটার চা চামচ লবণ দিয়েছি। লবণটা একটু কমিয়ে দিলেই ভালো হয়, পরে আবার চেক করে নেওয়া যায়। তারপরে যে পানিটা দিয়ে দিচ্ছি, পানিটা দেওয়ার আগে কিন্তু চুলার জালটা একদম কমিয়ে নিতে হবে, না হয় কিন্তু অনেক সময় জমে যেতে পারে, যেমন গোটা হয়ে থাকতে পারে। সেই জন্য একদম আগুনটা কমিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। আপনারা যখন ঘরোয়াভাবে খাবেন তখন কিন্তু 2টা ডিম দিবেন। যেহেতু এটা ডিম সুজির বরফি সেজন্য ডিম কিন্তু অবশ্যই দিতে হবে। আর আপনারা চাইলে এখানে ডিমের গন্ধটার জন্য অবশ্যই এলাচ গুঁড়া দিবেন, না হলে কিন্তু ডিমের গন্ধটা একটু থেকে যেতে পারে, থেকে যাবে না। তবে যারা পছন্দ করেন না, অনেকেই এটার ভিতর ডিম দিলে খেতে চান না, আসলে কিন্তু ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যায়, ডিমটার কোনো গন্ধই থাকে না এই সুজির সাথে। আপনি বুঝতেই পারবেন না যে এখানে কোনো ডিম দিয়েছে কিটে। তবে আপনার কাছে যদি মনে হয় তবে আপনি অবশ্যই কোয়াটার চা চামচ এলাচ গুঁড়া দিয়ে দিবেন। তার এই যে দেখেন আমার এটা কিন্তু পড়াই হয়ে আসছে। আর আমি এখানে অরেঞ্জ কালার দিয়ে দেবো কোয়াটার চা চামচের মতো। আর এখানে আমি বেশ কিছু কিশমিশ ছোট করে কেটে দিয়েছি, যাতে বরফি করতে গেলে যখন কাটবেন তখন যেন কিশমিশের জন্য বরফিটা নষ্ট না হয়ে যায়, সেজন্য একটু বড় বড় হলে কিন্তু ছুরির মাথায় বেজে যায়, সেজন্য আমি কেটে ছোট করে দিয়েছি। আর দিয়ে দিলাম কোয়াটার চা চামচ অরেঞ্জ কালার। আপনাদের তরল থাকলে তরল দিবেন, আর জর্দার কালারটা এইভাবে এই যেভাবে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। তারপর আপনি টেরেতে একটু তেল লাগিয়ে এটা সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে বিছিয়ে দিবেন। তারপরে ঠান্ডা হওয়ার পর ছুরি দিয়ে বরফি শেপ করে কেটে নেবেন। এই যে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। যখন দেখবেন আপনি তা প্যান থেকে ছেড়ে আসছে তখনই বুঝতে হবে যেটা হয়ে গিয়েছে। কিন্তু এটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল, অবশ্যই করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, আমি চেষ্টা করি যাতে আপনাদের যেন একটু হলেও উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই যে দেখেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আমি এখন ট্রেতে নিয়ে নিচ্ছি।
আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। একটু যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বরফি এইটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে আমি আমার পছন্দ মতন কেটে নেব। আমি স্কোয়ার শেপ করে কেটে নেব, আপনারা বরফি শেপ করেও কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ। ঠান্ডা হওয়ার পর এটাকে কেটে বক্সে ভরে রেখে দিবেন। একদিন বানিয়ে রাখলে আপনি এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে শিখতে পারবেন না, তাই আমার ভিডিওর সাথেই থাকেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। ইউটিউবেও আমার ফেসবুকেও কিন্তু এই নামে আমার চ্যানেল আছে। ফেসবুকের পেজটি যদি ফলো দেওয়া না থাকে ফলো দিয়ে দিবেন প্লিজ, আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, আমি এভাবে কেটে নিয়েছি। দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তাই এই যে প্লেটে আমি তুলে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন বাটিতে তুলে নেবেন, তারপর বক্সে ভরে ফ্রিজে রেখে দিবেন। যখন ইচ্ছা তখন নিয়ে খাবেন, চায়ের সাথেও আপনি খেতে পারেন। তবে সবাই ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন আশা করি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আমি আপনাদের পাশে আছি। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, আমার জন্য, আমাকেও ভালোবাসা দিবেন। তো এই যে দেখেন, পুরো প্লেটটা কিন্তু ভরে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, কালারটা কত অসাধারণ আসছে। সাধারণ উপকরণে যে এত মজার একটি নাস্তা বা এতগুলি নাস্তা বানানো যায় সেটা কিন্তু আগে কখনো জানতাম না। বানিয়ে খেয়ে দেখবেন, ভিডিওটি দেখে তারপর ট্রাই করবেন অবশ্যই। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।